আসসালামু আলাইকুম। বুলবুল মোটরস থেকে নিয়ে আসলাম একটি জাপানি লেগুনা। এই লেগুনায় দুইটি সিলিন্ডার লাগানো, ইঞ্জিন নতুন, কাজ করা। এই গাড়িটি কোনো কাজ নেই, গাড়ি নেবেন আর চালাবেন। গাড়িটি আপনারা একটু দেখেন, খুবই সুন্দর একটি গাড়ি। বডিতে কোনো কাজ নেই, বডির ভিতরটা দেখেন, সিলিন্ডার লাগানো, খুবই সুন্দর গাড়িটি। ভিতরে কন্ডিশন খুবই ভালো। কোনো ড্রাইভার ভাই যদি নিতে চান, তিন দিনের জন্য অফার থাকবে। যোগাযোগ রায়েরবাগ যাত্রাবাড়ী ঢাকা, mobile number zero one seven two five one three five nine nine zero. খুদা হাফেজ।